সে অভিজ্ঞতা আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি আসেন জনসম্মুখে বলেন এখন পর্যন্ত সেই জিনিস আমরা লক্ষ্য করি না এখন পর্যন্ত পারি নাই বাট এখনো আমি আশাবাদী আপনারা আপনাদের দলের প্রধান নিয়ে আপনার প্রতিপক্ষ দল যারা আছেন যেদিন সাহস করতে পারবেন পারস্পরিক ডিবেট করে আপনার পলিসিটা মানুষের সামনে উন্মুক্ত করতে জানাইতে সেদিন বুঝবো আপনি বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখেন এবং আসলেই শাসন করতে আপনি যোগ্য সালামু আলাইকুম ওরহমতুল্লাহি আপনারা কেমন আছেন সবাই আমাদের আপনাদের এলাকায় চলে আসছেন জামা ইনশাল্লাহ অনেক কথা হয়েছে আমরা আমি কয়েকটা বিষয় স্মরণ করিয়ে দেব ডাকসুর পক্ষ থেকে আমরা চিন্তা করেছিলাম বাংলাদেশে যারা সামনে প্রধানমন্ত্রী হইতে চায় তাদেরকে নিয়ে একটা পলিসি ডিবেট করব মানে দুই পক্ষের দুইজন আসবে তারা তাদের কথাগুলো বলবে আমরা জামাতকে তখন অ্যাপ্রোচ করেছিলাম আরো সপ্তাহ অনেক আগে তখন তিনি ওকে করছেন তিনি আসবেন ওদিক থেকে আরেকজন যিনি আছেন সম্মানিত তারেক রহমান তাকেও আমরা বলেছিলাম যে আপনি আসবেন কিনা তিনি এখন পর্যন্ত কোনো রিপ্লাই দেন নাই আমাদের প্রত্যাশা ছিল দুইজনেই আসবেন দুইজনেই জনতার সম্মুখে বলবেন তাদের কথাগুলো আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তিনি সারা দেশে বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন সেখানে বদরযুদ্ধের কাহিনী শুনছেন না ওদের মুখে শুনছেন তারপরে যেখানে ইপিজেড অলরেডি আছে সেখানে গিয়ে বলছেন যে ইপিজেড তিনি করবেন শুনছেন না তারপরে যেখানে ভুট্টা চাষ হয় সেখানে গিয়ে বলছেন কিসের চাষ চাষ শুনছেন না এই যে ভয়াবহ অবস্থা আমি আশাবাদী ছিলাম পার্সোনালি যে হচ্ছে অন্তত তিনি বাংলাদেশ নিয়ে স্টাডি করে আসছেন যে তিনি বাংলাদেশের সামনে হাল ধরতে চাচ্ছেন এবং সেই অনুযায়ী তিনি পলিসি নেবেন তিনি গিয়ে বললেন যে চিনি কল যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো তিনি চালু করবেন অথচ ওখানে চিনি কলেজ ছিল না অর্থাৎ আমরা আশঙ্কা করছি যদি আমরা ভারতের এক ভুল জায়গায় সিলমারি মারি ভুল লোককে নিয়ে আসি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি বাংলাদেশ সম্পর্কে যাদের ভালো ধারণা নাই তারা যদি চলে আসে সামনে ভয়াবহ দিন অপেক্ষা করছে আমরা কি ভুল লোককে চুজ করব আমরা ভুল লোককে চুজ করব না আরেকটা একটা অ্যালার্মিং ব্যাপার আছে সেটি হচ্ছে তিনি জায়গা জায়গায় বলছেন ওনাদের অনেক অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা সম্পন্ন একটা পার্টিকে তিনি ক্ষমতায় আনতে চান তো আমি কি অভিজ্ঞতা একটু ঘাটাঘাটি করতেছিলাম পরে দেখলাম উনি নিজে কখনো ইলেকশন করার সুযোগ পান নাই এটা স্বাভাবিক না পাওয়াটা গত পনেরো বছর ফেসিবাদ ছিল কিন্তু আর কি অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতা আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি আসেন জনসম্মুখে বলেন এখন পর্যন্ত সেই জিনিস আমরা লক্ষ্য করি না এখন পর্যন্ত পারি নাই বাট এখনো আমি আশাবাদী আপনারা আপনাদের দলের প্রধান নিয়ে আপনার প্রতিপক্ষ দল যারা আছেন যেদিন সাহস করতে পারবেন পারস্পরিক ডিবেট করে আপনার পলিসিটা মানুষের সামনে উন্মুক্ত করতে জানাইতে সেদিন বুঝবো আপনি বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখেন এবং আসলে শাসন করতে আপনি যোগ্য এর আগে আমরা বিশ্বাস করতে চাই না ঠিক না সম্মানিত বন্ধুগণ উনি প্রায় অনেকগুলো সমাবেশে বলেছেন সামনে আসলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশে অর্থনীতি সক্ষমভাবে দাঁড়াবে আমি দেখলাম একটু আগে ভাই বলেছেন সেটি হচ্ছে তাদের প্রার্থীদের মধ্যে অলমোস্ট হচ্ছে আক্রান্ত মানে মানে আমি আমার এখন প্রচুর ঋণ কদিন পরে আমি ব্যাংক লুটপাট করব। এটা হলো তাদের অবস্থা আওয়ামী লীগ যে মাত্রায় ব্যাংক লুটপাট করছে তাদের অন্তত এত পার্সেন্ট ঋণ খেলাফিতে আক্রান্ত প্রার্থী ছিল না আজকে বিএনপি তার চাইতে উজ্জ্বল দৃষ্টান্ত দেখাইলো তা আমরা আসং আমরা আশঙ্কা লক্ষ্য করছি যদি ভুল লোক এই জায়গায় চলে যায় আপনার দেশের দায়িত্ব ভুল লোককে যদি দিয়ে দেন কালবাদে পরশু সকল ব্যাংক আবারও লুটপাটের শিকার হইতে পারে সম্মানিত বন্ধুগণ আমাদের ভোট এবারে কয়টা কয়টা ভোট প্রথম ভোট হচ্ছে যে ভোটকে তারেক রহমান সবচেয়ে বেশি ভয় পাইছে সেটি হচ্ছে হ্যাঁ ভোট কোন ভোট উনি হ্যাঁ বুটের পক্ষে আসতে মোটামুটি দুই আড়াই মাস সময় নিছেন তারপরে চিন্তা করছে যখন দেখে সব মানুষ পক্ষে চলে আসছে তখন তিনি আর না এসে পারেন নাই তাহলে আমরা আগামী তারিখ প্রথম ভোট ভোট কোন হবে হ্যাঁ মানে হ্যাঁ মানে কি আর না মানে না মানে গুলামি না মানে কি আমরা আজাদির পক্ষে আছি ইনশাআল্লা দ্বিতীয় যে ভোট সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের জন্য যদি আগামী বারো তারিখ ভুল করি আমরা যদি ভুল করি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে সম্ভাবনা আছে আবারও বাংলাদেশ দুর্নীতির কলার ঘাসে পড়ে যেতে পারে সম্ভাবনা আছে যে চাঁদাবাজি এবং লুট এখন তারা নিজেদের উদ্যোগে করছে নিজেরা সিন্ডিকেট করে সেটি রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে দেশব্যাপী চাঁদাবাজকে তারা ছড়াই দিতে পারে আমরা এই চাঁদাবাজ এই লুণ্ঠন এই সন্ত্রাসকে লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ আগামী বারো তারিখ পারব তো ইনশাল্লাহ আপনাদের দুইটা দায়িত্ব একটা হচ্ছে দাড়ি পাল্লার পক্ষে আপনি নিজে তো ভোট দিবেনই পাশাপাশি আপনার পরিচিত পারিবারিক এবং অন্যান্য কর্মস্থলে যত মহল আছে প্রত্যেকটা জায়গায় দাড়ি পাল্লা দাওয়ারটা পৌঁছায় দিবেন পারবেন তো প্রত্যেক ব্যক্তি নিজে তার জায়গায় ইনসাফের এম্বাসেডর হয়ে জনগণের দারে দারে পৌঁছাবেন পৌঁছে পৌঁছে বলবেন যে এবারের সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ যদি আমরা সিদ্ধান্ত না নিতে পারি একাত্তরের পরে নব্বই আসছে নব্বই পরে ছয় সাত পেরিয়ে নয় আসছে এখন আবার চব্বিশ আসছে বারবার এই ক্রাইসিস আমরা করতে চাই না আমরা ফেস আজীবনের জন্য সুন্দর একটা ইনসাফের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে চাই আমরা সে মানুষকে ভোট দিতে চাই যিনি পিচ্ছি বয়স থেকে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাইকে আপন করে নিতে জানে যাকে অনেক বেশি প্রোটোকল মেনটেন করতে হয় জনগণ থেকে দূরে থাকতে হয় যিনি জনগণকে ভয় পায় দেশ সম্পর্কে কোনো ধারণা নাই স্টাডি নাই এবং তার সুন্দর কোনো পরিকল্পনা নেই তাকে নিয়ে আমরা চিন্তা এখন করতে চাই না আপাতত তাহলে শেষ করছি আবারও বলে আগামী বারো তারিখ কোন মার্কায় ভোট হবে কোন মার্কা বারো তারিখ জিতবে কোন মার্কা ইনশাল্লাহ সবাই আছে তো ইনশাল্লাহ এবং প্রত্যেকে দায়িত্ব নিয়ে আমরা সেই দায়িত্ব পালন করব সম্মানিত বন্ধুগণ শেষ করছি আর তিরিশ সেকেন্ড আমরা যুবকরা আমাদের ক্যাম্পাসে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি ডাকসু রাকসু জাকসু চাকসু জকসু প্রত্যেকটা ক্যাম্পাসে শিক্ষার্থীরা সঠিক সিদ্ধান্ত নিয়েছে ক্যাম্পাসগুলো চাঁদাবাজের করার গ্রাস থেকে মুক্ত অবস্থায় আছে এখন বাকি দায়িত্ব আপনাদের এই যে মুরব্বীরা যারা আছেন তরুণরা যারা আছেন ও নারীরা যারা আছেন আপনাদের দায়িত্ব আপনার এলাকা কি হাতে তুলে চাঁদাবাজের হাতে তুলে দেবেন নিশ্চয় দিবেন না সেই সিদ্ধান্ত যে যপশ্রুতে এসে থেমেছে আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আগামী বারো তারিখ দেখতে পাবো এ গণজুয়ার এই গণজুয়ার বাংলাদেশে ইনসাফ মধ্য দিয়ে সম্পন্ন হবে ইনশাআল্লাহ শেষ করছি আসসালামাইকুম আলহামতুল্লাহ